দেখতে পাচ্ছেন ইট পাটকেল ছুটছে। আমার সামনে এখানে টায়ারে আগুন জ্বালিয়ে দিয়েছে। দর্শক, আমরা দেখছি পুলিশ অনেকটা সতর্ক অবস্থানে টিয়ার শেল নিক্ষেপ করেছে, ধোঁয়ায় অন্ধকার চারদিক। ইতিমধ্যে এক আন্দোলনরত শিক্ষার্থী আটক হয়েছে।
কি করছো আমাদের? আমাদের কি করছো? তিন দিন ধরে আমরা বসে আছি।
দর্শক, দুই দিক থেকে মুহুর্মুহুর গুলি পড়ছে। দর্শক, আমরা দেখছি যে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে। দর্শক, সমকালে স্বাগত জানাচ্ছি, আমি খান মনিরুজ্জামান। আমি বর্তমানে রয়েছি বরিশাল ঢাকা মহাসড়কের নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। সকাল দশটা থেকে শুরু হয়েছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন এবং এই শান্তিপূর্ণ আন্দোলন তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ পর্যন্ত চলছিল। যখন আন্দোলনটা একদম শেষের দিকে, তখন অতর্কিতভাবে এক ছাত্রলীগের কর্মী এসে উপস্থিত হয়েছিল এই আন্দোলনরত এলাকায়। তখনই আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা কিন্তু তাকে ধাওয়া দেয়। এক পর্যায়ে পুলিশ তাকে রক্ষা করতে গেলে তখন পুলিশের সাথেও বিরোধ বাধা শুরু করে এবং এক পর্যায়ে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, লাঠি চার্জ করে এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা কিন্তু বরিশাল ঢাকা মহাসড়কে তারা কিন্তু টায়ার জ্বালিয়ে তারা কিন্তু তাদের পিকেটিং করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে রয়েছি বরিশাল ঢাকা মহাসড়কের নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে টায়ারে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আমরা কথা বলবো আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের সাথে। শান্তিপূর্ণ এই আন্দোলন চলছিল, কেনই বা হঠাৎ করে এরকম উত্তপ্ত হলো? আমরা সকালবেলা থেকে দেখতে পেয়েছিলাম যে কোটা সংস্কারের দাবিতে আপনাদের শান্তিপূর্ণ আন্দোলন আন্দোলন আজকের মতো প্রোগ্রাম শেষও করতে যাচ্ছিলেন, হঠাৎ করে টিয়ার শেল কেন?
আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, সবাই শান্তিপূর্ণভাবে এখানে ছিল। আমরা আন্দোলন শেষে আমরা আমাদের আন্দোলন সমাপ্তি ঘোষণা করে দিয়েছি। তারপর আমরা সবাই যে যার মতো যাচ্ছিলাম, আগামীকালকের প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো সেক্ষেত্রে আমরা হঠাৎই খবর পাই আমাদের উপর কোন এক অজ্ঞাত ব্যক্তি যে আমাদের একজন স্টুডেন্টের উপর মানে আহত করেছে, তাকে মেরেছে। তো আমরা তাকে রক্ষা করতে গেলে সে পুলিশ বক্সে আশ্রয় নেয়। তো আমরা সেখান থেকে তাকে বের করার জন্য আমরা চেষ্টা করি। আর সেক্ষেত্রে হুট করে কোথা থেকে পুলিশ আসলো, তারা এসে আমাদের উপর লাঠিচার্জ করলো, আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করলো, রাবার বুলেট রাবার বুলেট মারলো। আমাদের কয়েকজন স্টুডেন্ট মানে গুরুতর আহত রাবার বুলেটের জন্য, এদিক এদিক মানে ওদেরকে অনেক ক্ষত হয়ে গেছে।
ছাত্রলীগের পোলাপান আইসা আমাদের টর্চার করছে, আমাদের কিছু স্টুডেন্টের। আমরা যখন করছি তখন পুলিশ তাদের প্রোটেক্ট দিছে। দেওয়ার পর কিছুক্ষণ পর পুলিশ আমাদের প্রতি আবার তাদের কি বলে পিএসএল নিক্ষেপ করছে। নিক্ষেপ করার সাথে সাথে পোলাপান করে দিছে।
হ্যাঁ, গুলি মারছে। তারপর আমরা বলতে যাই, তারপর এরা ওইদিকে চলে গেছে। এর মধ্যে আমার এক ভাইরে ধরে ভিতরে ঢুকাইতেছে। আমি গেছি, আমি যাই বলতেছি স্যার এটা তো অন্যায়, এর ওই ঢুকাইতেছেন কেন? এর জন্য বলার কথা না, এইটা দিয়ে আমারে উঠা দুই বাড়ি নগদ বাড়ি। আর বাড়ি যাওয়ার বলতেছে আমি লোকমান, আমি লোকমান, আমি লোকমান, আমি লোকমান।
দর্শক, অনেকটা শান্তিপ্রিয় ভাবেই চলছিল বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল শিক্ষার্থীদের আন্দোলন। আন্দোলনে যখন ইতি টানছিল ঠিক তখনই ছাত্রলীগের এক কর্মী উপস্থিত হয়ে পরিস্থিতি উদ্বৃত্ত পরিস্থিতি উদ্বৃত্ত পরিস্থিতি সৃষ্টি হয় এবং শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সেই ছাত্রলীগ কর্মীকে ধাওয়া করে। এক পর্যায়ে পুলিশের সাথেও বিরোধ দিতে পারে আন্দোলনকারীদের সাথে এবং আন্দোলনকারী দুই শিক্ষার্থী ইতিমধ্যে পুলিশের হাতে আটক রয়েছে।
ওরা তো ওদের কর্মসূচি পালন করছে, কোনো সমস্যা এখন আপাতত এখানে আমরা দেখছি না। আমরা সতর্ক অবস্থায় আছি, যদি কোনো ধরনের ঝামেলা হয় তাহলে আমরা প্রস্তুত। আমাদের তো ফুল ফেজ এখানে আপনার হলো অফিসার এবং ফোর্স যারা আছেন তারা আছেন। আমরা প্রত্যেকটা জায়গাতেই চেষ্টা করছি যে সাধারণ জনগণের বিশেষ করে গাড়ি বা অন্যান্য যান যেন আছে এগুলোতে যেন কোনো ধরনের সমস্যা না পড়ে।
আমাদের কেন?